মঙ্গলবার সূচনা হয়ে গেল আরামবাগ উৎসবের। আরামবাগের পাণ্ডুগ্রাম থেকে আরামবাগ হাই স্কুল মাঠ পর্যন্ত ম্যারাথন দৌড়ের মাধ্যমে এর উদ্বোধন হয়। উপস্থিত ছিলেন আরামবাগ এসডিও সুভাষিনী ই, আরামবাগ এসডিপিও অভিষেক মণ্ডল, আরামবাগ থানার আইসি বরুণ ঘোষ, আরামবাগ পৌর প্রধান সমীর ভান্ডারী, উপপৌর প্রধান মমতা মুখার্জি সহ অন্যান্য বিশিষ্টজনেরা। এদিনের অন্যতম আকর্ষণ ছিল মহিলা ঢাকি ও বিভিন্ন ধরনের বাদ্যযন্ত্র। উল্লেখ্য, আরামবাগ হাই স্কুল মাঠে এই মেলা চলবে দোসরা জানুয়ারি পর্যন্ত।
ম্যারাথন দৌড় এই প্রতিযোগিতার মাধ্যমে দু হাজার তেইশ চব্বিশ সালের এই আরামবাগ উৎসব শুরু হবে। এখান থেকে এই দৌড় প্রতিযোগিতা পাণ্ডুগ্রাম থেকে শুরু হয়ে আমাদের বয়েজ স্কুল মাঠ পর্যন্ত যাবে। ওখানে আমাদের নির্ধারণ করবো ফার্স্ট, সেকেন্ড, থার্ড, তারপর তাদের হাতে প্রাইজ বিতরণ করব এবং তারপর আমাদের বিকেলে শোভাযাত্রা সহকারে যেমনভাবে জুবিলি পার্ক থেকে আসি সেইভাবে এসে আমরা মাঠে পৌঁছব। এই করে আমাদের আজকের দিনটা শুভ শুরু হচ্ছে।
দেখুন, আজকে আমাদের জন্য, সমস্ত আরামবাগবাসীর জন্য অত্যন্ত আনন্দের, অত্যন্ত খুশির একটা দিন। আজকে আমাদের আরামবাগ উৎসবের শুভ সূচনা হচ্ছে এই ম্যারাথন দৌড়ের মাধ্যমে পাণ্ডুগ্রাম থেকে এবং একদম বয়েজ স্কুলের হাই স্কুলের মাঠ পর্যন্ত। তো এখানে আজকে একশো দুজন পার্টিসিপেন্ট, এটা অনেক সংখ্যা বেড়েছে। এবং সবচেয়ে আনন্দের খবর যে এটা আমাদের বসি বারাসাত, বসিরহাট হাওড়া, বাঁকুড়া এরকম জায়গা থেকে, কেননা এটা যেহেতু ওপেন টু অল, সমস্ত জায়গা থেকে আজকে তারা এসেছেন প্রতিযোগীরা। কেননা এটা যেহেতু শুধু আরামবাগ মিউনিসিপ্যালিটির মধ্যে নয়, মানে সীমাবদ্ধ, এটা ওপেন টু মানে ভারতবর্ষের যে কোনো জায়গা থেকে, প্রান্ত থেকে আর কি কেউ দাঁড়াতে পারে।
মোটামুটি কতজন আপনাদের আজকে প্রতিযোগিতা?
একশো দুই এখনো পর্যন্ত। আরো যদি এর মধ্যে কেউ এসে যান, আমরা যতক্ষণ না শুরু হবে আমরা এটাকে অ্যালাউ করবো।
অ্যালাউ করবো।
প্রতি বছরই
নাইনটি ফোর
ম্যারাথন দৌড়ের মধ্যে দিয়ে আরামবাগ উৎসবের শুভ সূচনা হয়।
এই কিসের হাত তুলতে মনে হচ্ছে এখান থেকেই।
এবছরও
নাইনটি ফোর আছে, ninety five,
এই পাণ্ডুগ্রাম থেকে marathon কিছুক্ষণের মধ্যে শুরু হবে এবং boys school মাঠে শেষ হবে।
ninety six, ninety seven,
আর আজ দুপুর থেকে মূল মঞ্চ থেকে প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে আনুষ্ঠানিকভাবে আরামবাগ উৎসবের শুভ সূচনা হয়।
ninety eight, ninety nine, hundred, hundred one.
তো আমরা প্রতি বছরই এখানে অ্যাটেন্ড করি। তো আজকে দেখা যাক, কিছুক্ষণের মধ্যে শুরু হতে চলেছে।
বাইক নিয়ে থাকবেন তারা রেডি হয়ে যান, বাইকে উঠে পড়ুন। যেসব তাদের কাছে অনুরোধ করছি, দয়া করে বাইকে উঠে পড়বেন।
নিউনুর সোফা সেন্টার। এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ seven seven nine seven one seven zero zero nine three এবং nine three eight two zero zero three one zero five.